নীলফামারী জেলার একজন স্টারের নাম বলেন তো জাতীয় দলের।
আলামিন।
আসলে আপনাকে আমাদের ওই যে উত্তর অঞ্চলের যেখানেই ফুটবল খেলা হয় সেখানেই আপনাকে দেখা যায়। আসলে আপনার বাসাটা কথা একটু জানাবেন।
আমার বাসা নীলফামারী জেলা কিশোরগঞ্জ থেকে। জেলা নীলফামারী, থানা কিশোরগঞ্জ।
জি। কিশোরগঞ্জ থানার কোন ইউনিয়নে আপনার বাসা?
পুটিমারি ইউনিয়ন।
চাচার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ গোলাম ফারুক।
উনি কিন্তু উত্তরবঙ্গের একজন ফুটবল প্রেমী মানুষ। যত দূরেই খেলা হোক না কেন ওনাকে মাঠে দেখা যায়। তো উনি ফুটবলটাকে মনে প্রাণে ভালোবাসেন। আসলে আমরা উত্তরের মানুষ, আমরা ফুটবলটাকে এতটাই ভালোবাসি, যেখানেই খেলা হোক না কেন আমরা সেখানেই ছুটে যাই। তো তার মধ্যে উনি অন্যতম। এই যে যে প্লেয়ারটার ব্যানারের পাশে আপনি আছেন, ওই প্লেয়ারটাকে চিনেন?
হ্যাঁ, ইসে ফয়সাল, কাউনিয়ায় বাড়ি।
কাউনিয়া বাড়ি, আমাদের উত্তরের গর্ব।
বাংলাদেশ জাতীয় টিমের প্লেয়ার।
আমাদের নীলফামারী জেলায় আরো কয়েকজন প্লেয়ার আছে জাতীয় টিমে খেলতেছে ইদানিং। মোটামুটি সবাইকে তো চিনেন?
মোটামুটি চিনি।
নীলফামারী জেলার একজন স্টারের নাম বলেন তো জাতীয় দলের।
আলামিন।
আলামিন, দীপক,
দীপক,
সাইদ, অনেকেই আছে, অনেকেই খেলতেছে।
আবু সাইদ।
তো ধন্যবাদ চাচা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আল্লাহ হাফেজ।